আরে অশান্তি।
খেয়াটা তোল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার খামারে আজকে মুরগি দেব। তো বাড়িতেই দেশি মুরগি দিয়ে দশ পনেরোটা মুরগি আমি তোলাইছি আজ পাঁচ ছয় দিন হলো। এখানে হচ্ছে কোয়েলের খামারে রাখছিলাম, কিন্তু এখানে আসলে একসাথে মুরগি কোয়েল রাখাটা ঠিক হবে না। তো যার জন্যই ওইভাবে আসলে ঘর না তৈরি করেও আজকে মুরগিটা আমি খামারে দেবো ইনশাল্লাহ। তো এই যেখানে হচ্ছে মুরগি দেওয়া আছে, আগে মা লিয়ে দেওয়া লাগবে। তো বিসমিল্লাহ বলে খামারে আজকে মুরগি দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ভিতরে যাই।
বিসমিল্লাহ রহমানির রহিম। তো এখন হচ্ছে বাচ্চা নিয়ে আসবো, আসেন। তো দেন মা নিয়ে যাওয়ার কারণে তারপর কি চেঁচাইতেছে তাই না?
হুম
আরে অশান্তি, এত দূরে বাড়ি নিয়ে যান,
অল্প অল্প।
এত দূর। আরে আল্লাহ, দেখা লাগবে কি বলে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিতরে আয়, খাও দেখাই। দেখেন মা কিভাবে চলে এসে।
বড় মাও কিনে দিয়েছে না, এঠে নাই তে খালি ছাও ওখানে ও খুলে যাবি নি আবার।
না খালি খাও, লাগান যাবে নি নাম। হুম, আরে অশান্তি।
খেয়াটা তোল,
বাইনে যা লাগবে দাঁড়া,
খেয়াটা তোলা বাদ দে,
হ্যাঁ কোনো তুলবি
ভিতরে দিলে তো মোট বাড়া গেল।
না না।
তো আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম খামারে বাচ্চা মুরগি, কেবল এগুলো বাড়িতে তোলাছি, আরও ইনশাল্লাহ কিনে আনবো। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার পশু পাখির জন্য, যেন ওরা সুস্থ থাকে। ওরা সুস্থ থাকলে আমি সুস্থ, ওরা ভালো থাকলে আমি ভালো। এটাই হচ্ছে, হয়তো আপনারা ভালো করে জানেন, একটা খামারের সুস্থতা এবং ভালো মন্দ সব কিছু তার পশু পাখির ওপর। তো সকলে দোয়া করবেন, এই কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।